নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদেরকে দেখাবো একটা রেসিপি। তো রেসিপিটা নতুনত্ব কিছু না, বানাবো টমেটোর চাটনি। তো আমি বাড়িতে কিভাবে টমেটোর চাটনি বানাই তোমাদেরকে দেখাবো। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে। তো চলো টমেটোর চাটনি বানানোর জন্য কি কি লাগবে তোমাদেরকে দেখিয়ে দিই। তো টমেটোর চাটনি বানাতে আমি নিয়ে নিয়েছি টমেটো, আর নিয়ে নিয়েছি কাজু, কিশমিশ, খেজুর, আমসত্ত্ব, আর নিয়ে নিয়েছি চিনি, আর ফোড়ন দেব। নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। তো দেখো কাজু আর কিশমিশ, আমসত্ত্ব আর খেজুরটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, ধুয়ে কেটে নিয়েছি। তো চলো আমি এবার চাটনিটা বানাই, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। এবার পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা যেটা রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার টমেটো যেটা কেটে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার ভালো করে এটাকে সেদ্ধ করে নেব। তো দেখো টমেটোটা সেদ্ধ হয়ে গেছে। খেজুরটা যে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম এটা এবার এর মধ্যে দিয়ে দেব। তো কিছুক্ষণ আমি খেজুরটা দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার চিনিটা এর মধ্যে দিয়ে দেব। চিনিটা একটু পরিমাণ মতো দেব।
তো চিনিটা একটু জল ছেড়ে গেছে, এবার দিয়ে দেব কাজু বাদাম। এবার দিয়ে দেবো কিশমিশ। তো কাজু আর কিশমিশ দিয়ে একটু ফুটিয়ে নেব, তারপর আমি আমসত্ত্বটা দেব। চাটনিটা একটু ফুটে গেছে, এবার আমি আমসত্ত্বটা যেটা কেটে রেখেছিলাম এবার এর মধ্যে এটা দিয়ে দেব। একটু ফুটে গেলে এটাকে আমি নামিয়ে নেব। আমার টমেটোর চাটনি রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, টমেটোর চাটনিটা আমার রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো দেখো রঙটা দারুণ লেগেছে, একবার লাল লাল। তো চাটনিটা বেশ কিছুদিন ধরে রাখতে পারো, কোনো অসুবিধা নেই। আমার এই টমেটো চাটনির রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।